সবুজ সাথী সাইকেল কারা করেছে?
জানি না।
তো hey guys, this is Achintya, welcome to back my channel Achintya roast. তো তোমাদের জন্য নিয়ে চলে এসেছে একটা সুন্দর ফানি ভিডিও। চলো বেশি না বকে ভাট ভিডিওটা করা যাক স্টার্ট।
ক্লাস নাইনে ছেলে মেয়েরা যখন সাইকেলে করে আনন্দ করে স্কুলে যায়, আপনার ভালো লাগে না দেখতে?
হ্যাঁ দিদিমা, ভালো লাগে।
যখন বারো ক্লাসের ছেলে মেয়েরা স্মার্ট কার্ড পায়, এই স্মার্টফোন পায়, ভালো লাগে না দেখতে?
বললাম তো ভালো লাগে, কতবার বলবো?
আগামী বছর থেকে বারো ক্লাসের ছেলে মেয়েরা এগারো ক্লাসে পাবে। কেন বলুন তো?
কেন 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 বলুন তো?
এগারো বারো দুটো ক্লাস কাজে লাগবে, এটা সারা জীবনই লাগবে, কিন্তু এগারো ক্লাসটাও তাদের কাজে লাগবে। ভগবানের থেকেও বড়।
বলেন কি?
তা ভগবানের থেকে বড় হতে হলে আপনি মন্দিরে থাকুন, আমরা পুজো করব,
মন্দিরে পুজোতে কি কি দেবেন দিদিমা?
ফুল চন্দন দেবো, তুলসী পাতা দেবো, ভালো করে সাজাবো।
তো বন্ধুরা, ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য, দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না। আর ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা, বাই বাই।